নমস্কার দর্শক, আর জি কর কাণ্ডের একেবারে নতুন টুইস্ট, যে টুইস্ট কিন্তু আমাদের কাছে এসে পৌঁছেছে। আমরা একটা নিউজ আপনাদের সামনে তুলে ধরছি, এটা হচ্ছে সিবিআই তলবে হাজিরা আরজি করের চেস্ট মেডিসিন বিভাগে, আরজি করের চেস্ট মেডিসিন বিভাগে 4 নার্সের। ঘটনার দিন কর্তব্যরত 7 জন নার্সকে তলব করেছে এজেন্সি। জিজ্ঞাসাবাদের জন্য আজ হাজিরা দিলেন 4 জন নার্স। গতকাল হাজিরা দিয়েছেন 20 তারিখে 4 জন নার্স, তাদের মধ্যে একজন হলেন শম্পা দাস। আর এই শম্পা দাসের মোবাইলের একটি ভিডিও নিয়ে বিস্তারিত জল্পনা উঠেছিল। কি ঘটনা ঘটেছিল যেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, কোথা থেকে কি খোঁজ পান আপনারাই জানেন, সব প্রশ্নের হেলায় উড়িয়ে দিয়েছেন তিনি। কে নাই শম্পা। কি ঘটনা ঘটেছে সেটা বিস্তারিত আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তিলোত্তমার বাবা মা প্রথম থেকেই অভিযোগ করেছিলেন যে সিবিআই দপ্তর থেকে নেওয়ার পর, সিবিআই তদন্তের হাতে নেওয়ার পর সেই রাতে আরজি করে কর্তব্যরত সকল নার্সে 4 চিকিৎসককে সঠিকভাবে জিজ্ঞাসাবাদের আওতায় আনেনি সিবিআই। তাদের বক্তব্য ছিল সেই রাতে ঠিক কি ঘটেছিল তার অনেকটাই জানেন তারা। তাদের বয়ান তদন্তের আওতায় আনা হোক, তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমনকি সূত্রের খবর আরজি করে কর্তব্যরত এমন অনেকেই যারা আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন বা সমর্থন জানিয়েছিলেন, তারাও এই নার্স শম্পা দাসের নাম করেছিলেন। সূত্রের খবর হচ্ছে শম্পা দাস নিজের ঘনিষ্ঠ মহলে জানিয়েছিলেন তার কাছে সেই রাতের একটি ভিডিও ছিল, যেটি তিনি ডিলিট করতে বাধ্য হয়েছিলেন। এটা নিয়ে বিস্তর জল্পনা ছড়ায়। আন্দোলনের পথে অনেকেই তার কাছে পৌঁছানোর চেষ্টা করেছিলেন, তার বাড়ি পর্যন্ত গিয়েছিলেন বলে খবর, কিন্তু তিনি বরাবরই নিজেকে আড়াল করে রেখেছিলেন। এবার সিবিআই দপ্তরে হাজিরা দেওয়ার আগে তিনি মুখোমুখি হলেন সংবাদ মাধ্যমের। আপনার কাছে কি কোনো ভিডিও ছিল? আপনি কি মোবাইলে কোনো ছবি তুলে রেখেছিলেন? চুপ করেছিলেন সেই নার্স। তাকে প্রশ্ন করা হয়, আপনি নিজেকে এভাবে আড়াল করে রেখেছিলেন কেন? তখন মুখ খোলেন, বলেন আড়াল করার কি আছে? তাকে ফের প্রশ্ন করা হয়, আপনার কাছে কি কোনো ভিডিও ফুটেজ ছিল সেই রাতে যেটা আপনি ডিলিট করে দিয়েছেন? না। আপনি কি ইন্টার্নদের অ্যাপ্রোজে রক্তের দাগ রেখেছিলেন? প্রশ্নের উত্তরে চুপ করে থাকেন তিনি। বলেন, আমার যা বলার ওখানে বলেছি, তদন্তের জন্য ওনারা আমাকে ডেকেছে, আমি অ্যাটেন্ড করেছি। আবারও প্রশ্ন, তিলোত্তমার বাবা মাও বলেছিলেন আপনার বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার কাছে ভিডিও ফুটেজ পর্যন্ত রয়েছে সেই রাতে। উত্তর, কি জানি, আমি কিছু জানি না। পাল্টা তিনি প্রশ্ন করেন, কিসের ফুটেজ, কি ফুটেজ? প্রশ্ন, তাহলে কি সবটা ভুল বলছেন তিলোত্তমার বাবা মা? আপনি কি সবটাই হ্যান্ডওভার করে দিয়েছেন? উত্তর, কোথা থেকে কি খোঁজ পান আপনারাই জানেন। সব প্রশ্ন হেলায় উড়িয়ে দেন তিনি। উল্লেখ্য, এই চারজন নার্সই সেদিন হাসপাতালে কর্তব্যরত ছিলেন। তিনজন চেস্ট মেডিসিন বিভাগের কর্মরত ছিলেন, একজন সায়নী চক্রবর্তী অর্থোপেডিক বিভাগের কর্মরত ছিলেন। সেখানে সাজাপ্রাপ্ত সঞ্জয় রায়ের আত্মীয় চিকিৎসাধীন ছিলেন। কেন এই চারজনের বয়ান অত্যন্ত গুরুত্বপূর্ণ? তিলোত্তমার বাবা মা প্রথম থেকেই অভিযোগ করেছিলেন, মেয়ের সঙ্গে সে রাতে যে সমস্ত চিকিৎসক নার্সরা কর্তব্যরত ছিলেন তাদের সকলকে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া সঠিকভাবে হয়নি, তাদের বয়ানকে আইনের পরিধিতে আনা হয়নি। নির্দিষ্ট করে কয়েকজন নার্স চিকিৎসকের নাম বলেছিলেন তিলোত্তমার বাবা মা। সিবিআই তদন্তে অসন্তোষ প্রকাশ করেছিলেন তারা। গত সোমবার সুপ্রিম কোর্টে গোটা বিষয়টি উল্লেখ করা হয়। এরপর সুপ্রিম কোর্ট হাইকোর্টকে মামলা শোনার নির্দেশ দেওয়ার পরই তৎপর হয় সিবিআই। বৃহস্পতিবারই এই চারজন নার্সকে তলব করা হয়। সোমবার কলকাতা হাইকোর্টে শুনানি। তার আগে জিজ্ঞাসাবাদ থেকে উঠে আসে অনেক গুরুত্বপূর্ণ তথ্য। তার মানে কি? তার মানে বুঝতে হবে যে সুপ্রিম কোর্টের কাছে যখন এই মামলাটা ছিল তখন কিন্তু সিবিআই অনেক তথ্য প্রমাণের জন্য যে কাজ করা উচিত সেই কাজ তারা করেননি। কারোর ইশারাতে বা কারোর নির্দেশে তারা চুপ করেছিলেন। আমরা জানি এরকম গুরুত্বপূর্ণ একজন সিবিআই অফিসার তিনি শিয়ালদা কোর্টে স্পষ্টত বলেছেন যে আমি অনেক কিছুই করিনি যেগুলো করা উচিত ছিল, এবং যে কারণে শিয়ালদা কোর্টের বিচারপতি কিন্তু লিখেছেন যে এই ঘটনাটায় অনেক কিছু জানা যাচ্ছে না, অনেক কিছু জানতে পারা যায়নি, এবং এই ঘটনাটার পুরো বিষয় এমন কিছু নয় যে যেটা বৃহত্তর থেকে বৃহত্তর ষড়যন্ত্রের মধ্যে পড়বে, মানে বিরল ঘটনা নয়, এটা কোনো বৃহত্তম বিরল ঘটনা নয়, এইভাবে উল্লেখ করেছিলেন। এবং অনেক খামতি আছে সিবিআই তদন্তে, এই জিনিস কিন্তু নোট করে দিয়েছিলেন। তো এখন তড়িঘড়ি সিবিআই কিন্তু এই তদন্তে উঠে পড়ে লেগেছে এবং এই নার্স যাকে আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখাচ্ছি দর্শক ছবি, সেই ছবিতে তিনি হাজিরা এবং তাকে পরিষ্কার দেখা যাচ্ছে কর্তব্যরত 7 জন নার্সকে তলব করেছিলেন, তার মধ্যে চেস্ট মেডিসিন বিভাগে 4 নার্স তারা হাজিরা দিয়েছেন গতকাল এবং তাদের মধ্যে একজন হলেন শম্পা দাস। এই শম্পা দাসের কাছেই কিন্তু বলা হচ্ছে বারবার করে যে এনার কাছেই ভিডিও ফুটেজ ছিল, যে ভিডিও ফুটেজ তিনি ডিলিট করতে বাধ্য হয়েছেন এবং তার কলিগরাও আকাশে বাতাসে অনেকের কাছে বলেছেন যে এই রকম ব্যাপার কিছু একটা ঘটেছে। প্রশ্ন হচ্ছে যে যখন নির্যাতিতার মা বাবা বারবার করে সিবিআই এর কাছে দাবি করছে যে সেই রাতে যে সমস্ত ডাক্তার, যে সমস্ত নার্সেরা তার সাথে কাজে ছিলেন, কর্তব্যরত ব্যক্তিরা যেখানে ছিলেন, যারা কর্মরত ছিলেন, তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করার যে আওতায় আইনের দ্বারায় তাদেরকে নিয়ে আসা হোক এবং তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হোক। কেন সেটা করা হচ্ছিল না এতদিন? এইবারে কিন্তু স্পষ্ট হয়ে উঠল যে সুপ্রিম কোর্ট যখনই কলকাতা হাইকোর্টের ওপর ডাইরেকশন দিয়ে দিলেন যে এই পুরো তদন্তের সমস্ত কিছু শুনানি হাইকোর্টে হবে, হাইকোর্ট সিদ্ধান্ত নেবে কি হবে না হবে, এইবারে কিন্তু সিবিআই নড়ে বসলো। কারণ কলকাতা হাইকোর্ট এমন একটা জায়গা, এমন একটা বিচারালয় যারা পার্সিয়ালিটি বলতে গেলে একেবারে করে না। আমরা বলছি না কোনো কোনো জায়গায় করে, কোনো কোনো জায়গায় করে না, এরকম একেবারেই যে করে না তা নয়, কিন্তু কলকাতা হাইকোর্ট চাইছে বাংলায় এই এত বড় একটা ঘটনা, সেই ঘটনার সঠিক তদন্ত হোক। আমরা এর আগেও দেখেছি বিভিন্ন শিক্ষা ক্ষেত্রে যে দুর্নীতি, সেই দুর্নীতির ক্ষেত্রে সরাসরি অর্ডারের ফলে রাজ্য সরকারের পুরো মাথা ব্যথার কারণ হয়ে উঠে গেছিল, যেগুলো সুপ্রিম কোর্টে অনেকগুলো মামলা পেন্ডিং হয়ে আছে এবং সেইগুলোর মতনই রাজ্য সরকার চেয়েছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে, মমতা ব্যানার্জির সরকার, মমতা ব্যানার্জির প্রশাসন, তারা চেয়েছিল যে আরজিকরের প্রকৃত কুল কিনারা যাতে না হয়, কোনো তদন্তে যাতে সঠিক তথ্য প্রমাণ উঠে না আসে। তার কারণ আরজিকরের ভেতরে যে দুর্নীতির পাহাড়, সেই দুর্নীতির পাহাড় প্রকাশ্যে নিয়ে আসছিলেন নির্যাতিতা মৃত ডাক্তার যিনি মারা গেছেন, যাকে নৃশংসভাবে রেপ করে হত্যা করা হয়েছে সেই তিলোত্তমাকে। সেই কারণে এই পুরো ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা মনে করি শুধু নার্স নয়, মমতা ব্যানার্জিকে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত। তদন্তের আওতায় মমতা ব্যানার্জি, বিনীত গোয়েল, টালা থানার ওসি, এনাদের তিনজনকে একসাথে বসিয়ে জিজ্ঞাসাবাদ করা উচিত এবং করা হবে বলে আমরা বিশ্বাস রাখি। এবং সিবিআই এখন কলকাতা হাইকোর্টের যে তদারকিতে যে তদন্ত চলছে, আগামী সোমবার দিনকে এই তদন্তের রিপোর্ট জমা করতে হবে। সুতরাং সিবিআই নড়ে বসেছে এবং সিবিআই বুঝতে পারছে যে এইবারে কলকাতা হাইকোর্ট কিন্তু তুলোধনা করবে।
তাই যত তাড়াতাড়ি সম্ভব সিবিআই চেষ্টা করছে এখন কিছু একটা করার। দর্শক, আমরা এই গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।